নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ডিম খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, এটা আমরা সকলেই জানি। তাই বেশিরভাগ মানুষ সিদ্ধ ডিম খেয়ে থাকে, যা সাধারণত সাদা রঙের হয়। কিন্তু পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম দেয়? উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে পৃথিবীতে এমন কিছু মুরগির জাত রয়েছে যারা নীল বা নীলাভ ডিম পাড়ে। আর এই বিশেষ ধরনের মুরগির নাম হলো আরাকানা মুরগি, যা সাধারণত চিলি দেশে দেখতে পাওয়া যায়। তবে জানা যায় ডিমের রং নীল হওয়ার কারণ হলো তাদের জেনেটিক বৈশিষ্ট্য, অর্থাৎ একটি বিশেষ জিন ডিমের খোসায় নীল রং প্রদান করে। পরের প্রশ্ন, বেঁচে থাকার জন্য মানুষ এমনকি প্রতিটি প্রাণীকেই খাবার খেতে হয়, কিন্তু কোন প্রাণী সবথেকে বেশি খাবার খায়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি সবথেকে বেশি খাবার খায়, কারণ একটি নীল তিমি দিনে প্রায় তিন থেকে চার টন খাবার খেতে পারে। আর এদের প্রধান খাদ্য হলো ক্রিল, যা এক প্রকার ছোট চিংড়ির মতো দেখতে সামুদ্রিক প্রাণী। পরের প্রশ্ন, কিছু মানুষ ফল খেতে ভালোবাসে, আবার কিছু মানুষ ফলের জুস খেতে পছন্দ করে, কিন্তু কোন ফলের জুস দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সঠিকভাবে সংরক্ষণ করা হলে কিছু ফলের জুস দীর্ঘ সময় পর্যন্ত ভালো রাখা যেতে পারে। তবে বিভিন্ন ফলের মধ্যে আঙ্গুরের জুসে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা জুসকে সংরক্ষণে সহায়ক ভূমিকা পালন করে। তাই আঙ্গুরের জুস ফ্রিজে সংরক্ষণ করলে কয়েকদিন পর্যন্ত ভালো থাকে। তাছাড়া লেবুর রস প্রাকৃতিকভাবে অ্যাসিডিক হওয়ায় এটি বেশ কিছুদিন পর্যন্ত ভালো রাখা যায়। এছাড়া আপেলের জুস পাস্তুরাইজড হলে বেশ কয়েক মাস পর্যন্ত ভালো থাকতে পারে, তবে এটি সংরক্ষণে সহজ এবং অনেক সময় ফ্রিজ ছাড়াও দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়। পরের প্রশ্ন, মানুষের হার্ট এক মিনিটে কতবার স্পন্দিত হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের হৃদস্পন্দনের হার সাধারণত প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হয়ে থাকে। তবে বিভিন্ন পরিস্থিতি এবং শারীরিক অবস্থা অনুযায়ী হৃদস্পন্দনের হার পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, দই খেতে বেশ ভালোই লাগে, তাই এখনও পর্যন্ত কিছু মানুষ দুপুরে খাবার খাওয়ার পর দই খেতে শুরু করে দেয়, কিন্তু এর ফলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে দইয়ে ল্যাক্টোব্যাকিলাস অ্যাসিডোফিলাস ও বিফিডাসের মতো নানা ধরনের উপকারী ব্যাকটেরিয়া থাকে, যা দ্রুত খাবার হজমে সাহায্য করে, সেই সঙ্গে খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস করে। তাই দই খেলে হজম ভালো হয় এবং পেটে গ্যাসের সমস্যা থাকলে তা কমে যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাড়িতে বিয়ের অনুষ্ঠান হলে প্রচুর আনন্দ করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে চীন দেশের তুজিয়া সম্প্রদায়ের নারীরা বিয়ের এক মাস আগে থেকে প্রতিদিন কাঁদার রীতি অনুসরণ করে। এমনকি কনে প্রথমে একা কাঁদতে শুরু করে, এরপর তার মা, দাদি এবং পরিবারের অন্যান্য নারীরা তাকে সঙ্গ দিতে কান্না করতে শুরু করে। আর এই প্রক্রিয়া চলে বিয়ের আগের দিন পর্যন্ত। পরের প্রশ্ন, হাতে পায়ে অথবা শরীরের কোথাও না কোথাও তিল অবশ্যই দেখতে পাওয়া যায়, কিন্তু মেয়েদের শরীরের কোথায় তিল থাকলে দাম্পত্য জীবন সুখের হয়? উত্তরটি হলো, আসলে তিল তত্ত্ব অনুসারে মেয়েদের দুই ভ্রুর মাঝে যদি তিল থাকে তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি ভবিষ্যতে কোনো সুসংবাদের বার্তা বহন করে। তাছাড়া যদি মেয়েদের ডান ভ্রুতে তিল থাকে তবে দাম্পত্য জীবন সুখের হয় এবং বাম ভ্রুতে তিলের উপস্থিতি দাম্পত্য কলহের লক্ষণ প্রকাশ করে। পরের প্রশ্ন, বিমানে যাওয়ার সময় সঙ্গে নারকেল নিতে দেওয়া হয় না কেন?
উত্তরটি হলো, আসলে শুকনো নারকেল দাহ্য পদার্থ হিসেবে মানা হয় এবং নারকেলের খোসার ভেতরের অংশে প্রচুর পরিমাণে তেল থাকে, যা অনেক সময় দাহ্য হতে পারে। তাই সুরক্ষার কথা মাথায় রেখে অনেক বিমান সংস্থা সঙ্গে নারকেল নিতে বাধা দেয়। পরের প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে চলার সময় বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতে প্রতিটি গাড়ির নম্বর প্লেটে আইএনডি লেখা থাকে কেন? উত্তরটি হলো, বিভিন্ন দেশে গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের জন্য নির্দিষ্ট কোড রয়েছে, আর এই কোড অনুসারে ভারতের আন্তর্জাতিক কোড হলো আইএনডি। তাই ভারতে চলাচলকারী প্রতিটি গাড়ির নম্বর প্লেটে আইএনডি লেখা থাকে। আসলে এই কোডটি বিশেষভাবে হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেটস বা উচ্চ সুরক্ষিত রেজিস্ট্রেশন প্লেটগুলোর একটি অংশ। পরের প্রশ্ন, কোন তেল মালিশ করলে লিঙ্গের আকার বৃদ্ধি পায়? উত্তরটি হলো জয়তুন তেল নিয়মিত মালিশ করলে। পরের প্রশ্ন, কোন পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে? উত্তরটি হলো পেরেগ্রিন ফ্যালকন বা পেরেগ্রিন শাহিন নামক পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে, কারণ এরা আকাশে ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার বেগে উড়তে সক্ষম। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।